এই দেশের এক পীরের বইতে আমি নিজে লেখা দেখলাম, পীর সাহেব বইতে লিখছেন, হক্কানি পীর যদি এমন কোনো কথা বলে যেটা কোরআন হাদিসের উল্টা, তাহলে হক্কানি পীরেরটা মাইন্না চলবা। ইন্না লিল্লাহ কয় কিরে, কোরআন হাদিসের উল্টা, শরীয়তের উল্টাও যদি হয় পীরেরটা মাইন্না চলবা। এরপরে লেখছে, যদি পীর বলে, হক্কানি পীর বলে, মদের মাঝে শরাবের মাঝে যায় নামাজ বিজায়া ওই যায় নামাজে দাঁড়ায়া নামাজ পড়ো, পীরেরটা সেটাও মানবা। এজন্য পীর সাহেব হুজুর দে হুজুররা মুরিদরে এমন সবক শিখাইছে, ওস্তাদ কো সামনে চু চেরানি চাহি, পীর কো সামনে চু চেরানি। ওস্তাদের সামনে ওস্তাদের কোনো কথা যদি বুঝে না আসে তাহলে প্রশ্ন করবা, জিজ্ঞাসা করবা, চুচারা করবা, স্যার এটা বুঝি নাই, স্যার একটু বুঝাইয়া দেন, অসুবিধা নাই। কিন্তু পীর যদি কোনো কথা বলে, যদি নাও বুঝো চুচেরা নিহি, শুধু মান্না নিবা, কিচ্ছু জিগাবে না। আর এই জাতীয় সূত্রের থিওরি, এই সূত্র দইরা থিওরি দইরা বাংলাদেশের পীর সাহেবদের মাঝ থেকে মুরিদদের কাছে শিরক শিরক কুফর বেদাতে সাপ্লাই হচ্ছে। আটরশি একটা দরবার আছে বাংলাদেশে, আসেনি ফরিদপুরে? ওখানে উরুস শরীফ গেছে গত কয়দিন আগে। তো আটরশি দরবারের উরুসে মাগরিবের পরে একজন বক্তা বয়ান করছে। তো ওখানকার একজন আমাকে ফোন করে জানাইল, বয়ানে বক্তা বলতেছে, জাকেরিন ভাইয়েরা, ওরা তো নিজেদেরকে কি বলে, বিশ্ব জাকের নাকি? জায়গাটার নামে তো বিশ্ব জাকের মঞ্জিল, ওরা বিশ্ব জাকের। এখানে কোনো মুরিদ থাকতেই পারেন, আপনি আটরশির কষ্ট নিয়েন না, আমি জাস্ট কথাটা বুঝাচ্ছি আপনাকে। তো বক্তা বলতেছে মাগরিবের পরে, জাকের ভাইয়েরা আপনারা নিশ্চিন্তে থাকেন, পীর বাবা আপনাদেরকে সারা জান্নাতে যাবে না। হেরা তো সোবান আল্লাহ কইছে, আপনারা নাউজুবিল্লাহ কোন কেন? হেরা তো খুশিতে সবাই কইলেছে সোবান আল্লাহ, যে পীর বাবা আমরা সারা জান্নাতে। আমার বন্ধু, পীরের কথা ইসলাম হয়ে গেল, বুজুর্গের কথা ইসলাম হয়ে গেল, অমক বলেছে তমক বলেছে ইসলাম হয়ে গেল। এই জাতীয় পীররা মইরা গেলে মাজার হয়ে যায়, এই জাতীয় পীররা মরলে মাজার হয়ে যাবে। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমার তেলাওয়াতকৃত আয়াতের মেসেজ হলো, আল্লাহর ভালোবাসা পেতে চাও, জান্নাতে যেতে চাও, আমি নবীকে অনুসরণ করো। এবার বলুন তো, রাসূলকে অনুসরণ করতে হলে কোরআন হাদিসের চর্চা বাড়ানো দরকার আছে না নাই? রাসূলের জীবনী পড়ছেন, রাসূলের হাদিস পড়তেছেন? যদি পড়েন তাহলে তো আপনি জানবেন, জানলেই তো মানবেন। আর যদি আপনি ওনাকে মানবেন কেমনে?
বাংলাদেশে তো আলহামদুলিল্লাহ সিরত গ্রন্থের এখন অভাব নাই। এখন মৌলিক বাংলা ভাষাতেই তো কত রাসূলের জীবনী গ্রন্থ আছে, আর অনুবাদ হয়েছে তো অভাবই নাই। লেটেস্ট সবচেয়ে ভালো সিরতের গ্রন্থ যেটা অনুদিত, তার নাম হলো আর রাহিকুল মাখতুম। লিখেছেন ভারতের একজন পণ্ডিত লেখক, মদিনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন সফিউর রহমান মোবারকপুরী রাহেমাহুল্লাহ, তিনি ইন্তেকাল করেছেন। ওটা বাংলা অনুবাদ হয়েছে আর রাহিকুল মাখতুম। রমাদান আসতেছে, এই জন্য একটু সবক দিয়ে যাই, একটু পড়া দিয়ে যাই। মাহফিল আসলে তো পড়া হয় না, শুধু শোনা হয়। শুনলে চলবে না, শোনা আগে না পড়া আগে? ইকরা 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 বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এটা বলে ইসলাম শুরু হয়েছে। শুনবেন, ফাস্তামিউলাহু আনসিতু, এটাও আছে, তবে ইকরা আগে আসছে, শোনাটা পরে, পড়াটা হলো রমাদান আসতেছে। রমাদান মাসে ইবাদত বাড়াবেন, কোরআন পড়বেন, আর রাসূলের সিরতের একটা বই শেষ করবেন। যদি আপনি আর রাহিকুল মাখতুম কিনেন, প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি পড়তে থাকেন, দেখবেন যে আল্লাহর নবীর জীবনের এমন কোনো দিক নাই যেটা আসে নাই। একবারে রাসূলুল্লাহ জন্মের আগে আরবের ঐতিহাসিক অবস্থা সহ তুলে ধরেছেন, আর রাসূলের জন্ম তো বটেই, একবারে এন্তেকাল পর্যন্ত, কবর দেয়া পর্যন্ত পুরাটা জীবন একটা বইয়ের ভিতরে আছে, বাংলা ভাষার বই। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্মজীবন তো অনেক বিশাল, সেই জন্য হাদিসের কিতাবগুলো কিনবেন। এখন তো অনুবাদ আছে, এবং মোবাইলের ভিতরে হাদিসের কিতাব ডাউনলোড করা যায় না, টিপ দিলে এসে যাবে। প্লে স্টোরে যাবেন, সেখানে গিয়ে লিখবেন তিরমিজি শরীফ বাংলা আরবি, দেখবেন বাংলা আরবি এসে যাবে, শুধু আরবি শুধু আরবি এসে যাবে, শুধু বাংলা শুধু বাংলা এসে যাবে, তাফসীর চাইবেন এসে যাবে। আর এই মোবাইলকে আপনি নাটক সিনেমার জায়গা বানায়েন না, এই মোবাইল দিয়ে শুধুমাত্র জাহান্নামে যাওয়ার খোরাক বানাবেন না, এটাকে জান্নাতের কাছে ব্যবহার করা যায়, যায় না? যায়। এই যে মাইকটা বানাইছে যে বেটা, এই বেটায় মাইকটারে বানাইছিল আওয়াজ বড় করার জন্য। এখন এটাকে আওয়াজ বড় করার ক্ষেত্রে মমতাজ বেগমের গানও একদল লোক ইউজ করে, আর একদল লোক মাহফিলে ইউজ করে, ঠিকই না? এখন ইউজটা কই হলো সেটা ইম্পর্টেন্ট। এই জন্য বলবো আপনি হাদিসের কিতাব কিনে ফেলেন। বুখারী এখন অনুবাদ আছে, তিরমিজি অনুবাদ আছে, সিয়াসিত্তার অনুবাদ আছে, বাসায় বসে বসে পড়েন। কোরআন এবং সুন্নাহ আপনাকে টেনে টেনে আল্লাহর জান্নাত পর্যন্ত নিয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কথাগুলো বললাম আমল করার তৌফিক দান করুন, বলি আমিন।